এটাই হচ্ছে বাগেরহাটের বিখ্যাত ঘোড়াদিঘি। কথায় আছেন, এই ঘোড়াদিঘির নামকরণ হয়েছে খানজাহান আলী এখানে ঘোড়া দিয়ে এর খনন কাজ পরিদর্শন করেছিলেন, যার কারণে এর নাম হয়েছে ঘোড়াদিঘি। আবার অনেকে বলেন ঘোড়া এক দৌড়ে যত দূর পর্যন্ত গিয়েছিলেন সে পর্যন্ত খনন করা হয়েছে, যার কারণে এর নাম হয়েছে ঘোড়াদিঘি। দেখেন কত সুন্দর, চারপাশে কত সুন্দর পাড় বাঁধানো আছে, মানুষ এখানে বসে। পিছনেই হচ্ছে সেই ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ, তার ঠিক তার পিছনে হচ্ছে এই ঘোড়া দিঘি। দেখেন কত বড় দিঘি। দেখেন এখানে শাপলা আছে, দেখেন এই যে দেখেন শাপলা। এখন শাপলা কম, বর্ষা মাসে প্রচুর শাপলা হবে। দেখেন চারপাশে শাপলা আছে, প্রচুর দর্শনার্থী এখানে আসে এই ঘোড়া দিঘি এবং ষাট গম্বুজ মসজিদ দেখতে। দেখেন চারিদিকে একটু দেখাই কত দর্শনার্থী, দেখেন সবাই। এই যে দেখেন পিছনে ষাট গম্বুজ মসজিদ। অনেক সুন্দর জায়গা। আপনারা যদি কেউ সময় পান তাহলে অবশ্যই এই ষাট গম্বুজ মসজিদে ঘুরতে আসবেন এবং এই ঘোড়া দিঘির পাড়ে বসে থাকবেন। ধন্যবাদ সবাইকে।